ওয়ালাইকুম আসসালাম কলিজা, কেমন আছো? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি, তুমি কেমন আছো? কলিজা, অ্যাড দেখে আসো। কথা বলো, বলতেছি তো। মরণ দশা, কথা শোনো না তুমি। কথা তো বলতেছি, তুমি কেমন আছো বলো? হুম। একটু অ্যাড অ্যাড দেখে আসো যাও। দেখো তো অ্যাড দিছে কিনা। একটা ভিডিও দিলে তারপর আর ভিডিও দাও না কেন? এই যে শর্ট ভিডিও দিচ্ছি তো। শর্ট ভিডিও দিচ্ছি, লং ভিডিও দিচ্ছি না ভাই। লং ভিডিও দেয়া দিতে পারতেছি না, বাবুরে নিয়ে অনেক ঝামেলা হয়, এই জন্য শর্ট ভিডিও দিচ্ছি। আর মাঝে মাঝে লাইভে আসব, ওই চ্যানেলটা একটু চালু রাখলাম, এই ছাড়া আর কিছু না। তোমার বাবু কেমন আছে? এরপর আমার লাইভে যে আসবে আমিও তার লাইভে যাব। একটা লং ভিডিও দিছিলে, ওটা কি ডিলিট করছ? না, ওটা ডিলিট করিনি, ওইটা হাইড করে রাখছি, কারণ ওই চ্যানেলে ওই ভিডিও দেবো না, এই জন্য আর কি। ভুলে ভুলে গেছিলাম। ছেলে আলহামদুলিল্লাহ ভালো আছে। আচ্ছা, ভুলে গেছিলাম তার জন্য। আলহামদুলিল্লাহ, যাক, লেটার হাতে পাইছো শুনে খুব খুশি হলাম। আমি সব থেকে পিছনে পড়ে গেলাম, কারণ দুই মাস ভিডিও দিলে আমার বিশ ডলারের মতো হয়ে যেত, কিন্তু পারলাম না তো। যাক, ভালো হয়েছে। শুনে খুব খুশি হলাম।
ও, শাশুড়ির কাছে আইছে, যাক ভালো হইছে। কবে কবে দশ ডলার পূরণ করলে আর কবে কবে তুমি অ্যাপ্লাই করলে আল্লাহই জানে। আমার একটু আর দুই ডলার পূরণ করে দাও, আমি একটু অ্যাপ্লাই করি। কীভাবে কীভাবে অ্যাপ্লাই করলে আমার একটু বলো তো। হুম। কলিতা কীভাবে অ্যাপ্লাই করছ? দূর শালি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছো? ও ভাই, কেমন আছো? সবাই আমার ভুলে গেছো। আমাকে ভুলে গেছো সবাই। না রে, মরে বেঁচে আছি। কেন, কি হয়েছে আবার? কি সমস্যা তোমার? মুখে হাত উঠাইছো কেন? করুণ দশা নাকি? ভুলে তোমরা গেছো। হায় রে, আমি যদি ভুলে যাই আর কি, বুঝলাম না কলিজা। ভাই রে বলতেছি, ভাই এই যে কমেন্ট করতেছে না, তাই ভাইরে বলতেছি। ভাই, তোমার থেকে সমস্যা আমি বেশি ছিলাম, আর তারপর ভিডিও দিতে পারি না, অনেক সমস্যা। এই দুই মাসের মতো কোনো ভিডিও দিতে পারি না, এখন একটু শর্ট ভিডিও দিচ্ছি, এই আর কি। আমি কাউকে ভুলিনি, সবাইকে মনে আছে। হ্যাঁ কলিজা, দেখতে পাচ্ছি। কেন? আমার চ্যানেলে গিয়ে দেখে আসো, ভিডিও দেওয়া আছে। কেন আমি এত কথা তোমার বলতে পারব না, আমার ভিডিওর ভিতরে আছে। বাসার সবাই কেমন আছে বলো?
ভাই, তোমার বাসার সবাই কেমন আছে বলো? কলিজা হাত উঠাচ্ছে। কলিজা, তুমি অ্যাড দেখিছো? অ্যাড পাইছো? ভাই কি আর একটা বিয়ে করল নাকি? আরে কপাল না, আর একটা বিয়ে করবে কেন? খালি তথা থথা দিয়ে না, অ্যাড দেখছ? আজকে আমার শাশুড়ি নিয়ে আসতেছে সিটি। আরে জ্বালা, তা তো দেখতেছি, মানে শুনতে পারছি। তুমি কি অ্যাড পাইছো? অ্যাড পাইছো? আরে আমার ইসে লাইভে কি অ্যাড পাইছো তুমি, তাই বলতেছি। কে চলে এসেছে আমার লাইভে দেখো। ভাইউ কেমন আছো বলো? সবাই ভুলে গেছো আমাকে, তাই না? বোন, হ্যাঁ, একটু বলু। ও সরি, মনে ছিল না। বলু কোন জায়গাতে দে, এটাই তো আমার মনেও নেই। না, কলেজে অ্যাড হয় নাই। কি রে, আবার ঢুকে দেখো তো। কি রে, এই তো, কেমন আছো? আবার দেখো তো ভাই, দেখো তোমারে ব্লু করে দিছি। ব্লু করে দিছি দেখো, একটু ব্লু। তুমি আমার কাছে ব্লু চাইবা, তারা আগে দিতে পারে শালিকা। হ্যাঁ শালা, কেমন আছো বলো? এই জন্য কি তোর ভিডিওতে কমেন্ট করতে পারি না? হ্যাঁ হ্যাঁ, এই জন্যই পারো না, এই যে ব্লু করা আছে। আমি তো মানে লাইভেও আসি না, কারোর ব্লু তুলিও না। আমি আসি, এতদিন ছিলাম একটা মহা যন্ত্রণায়, দুই মাসের মতো কোনো ভিডিও দিতে পারি না। শুভরাত্রি, শুভরাত্রি, কেমন আছো? শালা অ্যাড দেখে আসো যাও। ভাই অ্যাড দেখে আসো যাও। কোথায় আছো? বাড়িতে আছি গো। কোথায় আর থাকব গো? তাই তো বললাম বোন, কথা বলো। হ্যাঁ বলতেছি তো শালা, বলো। হ্যাঁ, এই জন্য হচ্ছে কারোর সাথে কোনো যোগাযোগ নাই আর কি। কথা বলো শালিকা। হ্যাঁ কথা বলতেছি তো, শোনো না, তুমি কি ভয়রা নাকি? আমি তো হ্যান্ড মাইক দিয়েই কথা বলতেছি। যে হাত উঠাচ্ছে, thank you. কি হয়েছে এতদিন? কি আর হবে, আমার ছোট বোন মারা গেছে, মানে একটা মেয়ে রেখে। এই আর কি, মেয়েটা হয়েছিল সিজারে, তারপর থেকে অসুস্থ ছিল।
ও আচ্ছা, না পারলে আর কি করা যাবে, মাঝে মাঝে ওরকম হয় আর অনেকে পায় অনেকে পায় না, এই আর কি। কপাল খারাপ বুঝলে, অ্যাক্টিভ থাকতে পারি না তো। বয়রা মানে কালা কালা। কলেজে আসি, আমার ফোনে চার্জ নাই, ফোনটা চার্জ দেবো। আচ্ছা ঠিক আছে, যাও, ভালো থেকো। দোয়া করি লাইভে আসলে আমাকে একটু মেসেজে জানাই দিও, আমি অবশ্যই আসার চেষ্টা করব। তুলে নাও। কেন গো, তুলে নেবো কেন? তোর লাইভ অ্যাড হচ্ছে না কেন বোন? কি জানি, অনেকদিন অ্যাক্টিভ থাকি না এই জন্য হয়তো। বাবাই কেমন আছে? আলহামদুলিল্লাহ ভালো আছে, ঘুমাচ্ছে। অনেক দুষ্টু হয়েছে বুঝলে। অনেকদিন অ্যাক্টিভ নেই তো ভাই, এই জন্য মনে হয় ওই যে তোমার অ্যাড দিচ্ছে না আর কি। দুলাভাই কেমন আছে? আলহামদুলিল্লাহ ভালো আছে দুলাভাই। আমার লাইভে অ্যাড হচ্ছে না, তুমি এই যে আবার ঢুকে দেখো তো, মানে চার পাঁচ মিনিট পর আবার ঢুকে দেখো। একবার না আসলে পরবার হচ্ছে আবার আসে। শালা খাওয়া দাওয়া করিছো? মাঝে মাঝে আসতে পারতাম না, কিন্তু এখন আসবো মাঝে মাঝে, কারণ না আসলে তো চ্যানেলটা ডাউন হয়ে যাবে, এই জন্য আসতেই হবে। এই হচ্ছে সমস্যা, আর কিছু না। মানে সব সাদা সাদা হয়ে গেছে, এই জন্য আসতে হবে, এসে এসে দেখতে হবে, এছাড়া আর কি। সবাই লেটার হাতে পাইছে, আমি পালাম না। আমি দুই মাসের মতো ভিডিও দিতে পারি না, আমি লেটার পেলাম না বুঝলে।
হ্যাঁ, ব্লু থাকলে কমেন্ট হয় না, তোমারটা তুলে নিচ্ছি রাহো। তুলে নিচ্ছি কারণ হচ্ছে আমি তো ই করি নাই যে এতদিন ব্লু তুলি নেই, এই জন্য হচ্ছে আর কি ই করতে পারিনি। দিয়ে আজকে কোরমে ঢুকিয়ে সবার ব্লু তুলে নেব। আর মাঝে মাঝে লাইভে আসব, সবাই একটু আসো, হেল্প করো আমারে। আমার এতদিনে আমার সব পূরণ হয়ে যেত, কিন্তু আর হলো না। হ্যাঁ, তুলে নিছি তোমার ব্লু। তোমার ব্লু টুলু তুলে নিছি, নীল জামা। কি করো, খাওয়া দাওয়া করিছো ভাই বলো? হ্যাঁ, তোমাকে অনেক অনেক ভালোবাসা। এত দূর হয়ে গেছে কিছুই জানতে পারলাম না। আরে আমি তো তোমার অনলাইনে অ্যাক্টিভই থাকি না, তা কীভাবে জানবা? আমার এত সমস্যার ভিতর দিয়ে আমার মনে কোনো সময় কই নেই যে না আমি একটু অনলাইনে আসি। দেখো না চ্যানেলটা একেবারে ডাউন হয়ে গেছে, মানে সবগুলো মানে সাদা সাদা হয়ে গেছে। <laughs> ওই যে গান আছে না, সাদা সাদা কালা কালা, সেই সাদা সাদা কালা কালা হয়ে গেছে, মানে নীল চিহ্ন আর নেই কোথাও। অনেক সমস্যার ভিতর দিয়ে দিন গেছে। তারপরে এই কয়দিন হচ্ছে আবার একটু অ্যাক্টিভ হয়েছে, কিন্তু বাবুরে নিয়ে আবার ভিডিও দিতে পারতেছি না, মানে শুট করতে পারি না, এই করতে পারি না, এই জন্য হচ্ছে শুধু শর্ট ভিডিও দিচ্ছি।
বাচ্চাটা আমার আম্মুর কাছে আছে। না, আমাদের সবার ছোট তো, আর হচ্ছে ওরে নিয়ে অনেক দৌড়াদৌড়ি করেছি দুই মাসের মতো। মানে বাচ্চাটার বয়স মানে যেদিন হয়েছে তার পরের দিনই তো অসুস্থ ছিল, আর সেভাবে আর কি তোমার অনেক সমস্যাই ছিল। মাঝে মাঝে ইসে লাইনে আসলেও মন চায় না কারোর সাথে কথা বলতে। এবার কমেন্ট হচ্ছে, হ্যাঁ ওই যে কমেন্ট তো হবে, কারণ বলু তুলে নিছি। বলতেছি না যে আমি অনলাইনে আসি না, মানে কোরমে গিয়ে যে সবার বলু তুলবো, ওই মানে ওই কথাটাও আমার মনে নেই। হঠাৎ করে একদিন লাইভ চালু করছিলাম, আর আজকে আবার একটু করলাম। আমাদের মন মানসিকতা এতটাই খারাপ যে কোনো কিছু যে করব সেই চিন্তা ভাবনাও নেই, এই জন্য আর কি আসা হয় না অনলাইনে। হুম, তুমি ঘুমাও। যাই হোক, আমার ভালো লাগছে না। কেন, কি হয়েছে তোমার আবার? হুম। আচ্ছা, তুমিও ভালো থেকো। আচ্ছা ঠিক আছে, পরে কথা হবে। কোনো সমস্যা। তোমারও বুলু তুলে নিছি, কারণ বুলু না তুললে তোমরা কমেন্ট দিতে পারবে না। কলিজাটা বুলু তুলে নি।
How are you? <laughs> আসসালামু আলাইকুম।
উদয় দাস, কেমন আছেন? কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন বলেন? কোথা থেকে লাইভটা দেখতেছেন বলেন? আমার লাইভে যুক্ত হওয়ার জন্য thank you so much আপনাকে। অনেক অনেক ভালোবাসা, অভিনন্দন।